মুখ্যমন্ত্রীর নির্দেশে জলে নেমে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। ত্রাণ শিবিরে সরকারি খাবার দিতে নির্দেশ বিডিও এবং পঞ্চায়েত প্রধানকে। টানা বৃষ্টিতে বনগাঁ মহকুমার বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে পড়েছে। এদিন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী গাইঘাটা বিডিও, গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতিকে সঙ্গে নিয়ে গাইঘাটায় সুটিয়া গ্রাম পঞ্চায়েতের বলদেঘাটা ব্রিজ এলাকায় জলমগ্ন এলাকা পরিদর্শন করেন। পরবর্তীতে তিনি রামনগর গ্রাম পঞ্চায়েতের পুরন্দরপুর ইএফপি স্কুলের ত্রাণ শিবিরে যান। সেখানে গিয়ে ত্রাণ শিবিরের সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। তাদের সরকারিভাবে খাবার দেওয়া হচ্ছে কিনা জানতে চান। ত্রাণ শিবিরে থাকা সাধারণ মানুষ কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
খালটা সংস্কার হোক এবং ওখানে যে ভেরি আছে, ভেরিগুলো সেইখান থেকে এমন ঘুরপেচ করে জলটা যাচ্ছে যে এখানে জলটা কখনোই বেরোয় না।
কতদিন জল জমে আছে?
এই জল এখন থেকে জমে থাকবে। এই জল এই বৃষ্টি হয়েছে তখন থেকেই শুরু, আর এখন থেকে 3 মাস থাকবে।
এরকম আপনাদের কত
3 মাস জল থাকবে?
3 মাস জল থাকবে।
বাড়ি এরকম জলের তলায় আছে?
কত বাড়ি জল তোলা আছে এই গ্রামে?
এই গ্রামে প্রতি বছরই প্রতিনিয়তই হয়।
কত বাড়ি জলের তলায় আছে এই মুহূর্তে?
জলের তলায় না হলেও এখানে না হলেও তা প্রায় 5000 বাড়ি ঘর আছে জলের নিচে।
আপনারা তো
5000 বাড়ি ঘরই আছে জলের নিচে কম
ঠিক।
সভাধিপতি তো আপনাদেরকে ত্রাণ শিবিরে যাওয়ার জন্য,
বেশি। আর লোক তো তারা তো আছেই, সে লোকগুলোতেই আছে।
সভাপতি আশ্বাস দিলেন।
সভাধিপতি আপনাদের থেকে ত্রাণ শিবিরে যাওয়ার জন্য বললো, আপনারা তো বললেন যে বাড়িতে থাকতে সুবিধা হয়, কেন?
কেন স্যার, আজকে দেখেন বাড়িতে এত জিনিসপত্র, এইগুলো আসবাবপত্র, তারপরে চুরি ছ্যাঁচড়ামি এইগুলো হয়ে যায় তো, এগুলো থাকে না তো। অটোমেটিকই কদিন আগে চুরি হয়ে গেছে, আমার পাশের বাড়িতে অটোমেটিকই চুরি হয়ে গেছে তখন। তাহলে আজকে বাড়ি ছেড়ে যাবে, যা কিছু আছে ও তো নিয়ে চলে যাবে রাত্রেবেলায়, যখন ফাঁকা জায়গা পাবে তখন চলে যাবে না। এই রাস্তাটাকে কতবার ধরে আমরা বললাম যে এই জায়গাটুকু অন্তত উঁচু হোক, তাহলে আর যাতায়াতের সমস্যাটা তো হবে না। এখানে আমরা বাস করি, ওখানে গিয়ে দেখেন যে ওখানে ঘর বাড়ি সব এই জলের ঢেউতে সব তছনছ করে দিয়ে চলে যাচ্ছে।
কি চাইছেন আপনারা এখন? আপনারা তো বললেন যে জল।
আমরা চাইছি যেন আমাদের এই খালটা সংস্কার হোক আর আমাদের রাস্তাটা উঁচু হোক।
ঠিক।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম গৌর মণ্ডল।
সভাপতি নারায়ণ গোস্বামী এসেছিলো, উনি জিজ্ঞাসা করলেন যেখানকার পরিষেবা কেমন আছে। এখানকার পরিষেবা সেরকমভাবে কিছুই নেই। উনি বলল যে এখানে খাওয়া দাওয়া, জল এবং ইলেকট্রিকের ব্যবস্থা সব কিছুই করে দেবে। এখানকার প্রধান, মেম্বার সবাই এখানে উপস্থিত ছিলেন, তারাই সব সেগুলো শুনে এই ব্যবস্থাগুলো করবে।
আপনারা কতদিন এখানে আছেন?
এখানে আমরা 3 দিন আছি।
3 দিনে কোনো ব্যবস্থা পেয়েছেন?
3 দিনে কোনো ব্যবস্থা পাইনি, কোনো খাবার দাবার পাইনি।
খাবার দাবার দেয়নি? আপনারা এখানে কত পরিবার আছে?
এখানে আছে প্রায় 50টা পরিবার আছে।
কোন স্কুল এটা?
এটা হচ্ছে Purandarpur UP school. Purandarpur UP school.
FP school. আপনারা কোন কোন গ্রামের বাসিন্দা?
আমরা পুরন্দরপুরি। আমাদের নিচের থেকেও অনেকে এসছে, ইয়ে বিলপাড়ার থেকে।
সব বাড়ি জলমগ্ন?
হ্যাঁ, ও পুরো পুরো জল একদম, ওখানে কেউ ঘর বাড়ি সব ডুবে গেছে ওখানে।
এখন এই যে খাবার দেওয়ার বন্দোবস্ত করলো, বললো খাবার পৌঁছে দিতে, এতে খুশি?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আমরা এতে আমরা সবাই খুশি, এতে তো সবাই খুশি।
আপনার নাম?
আমার নাম লালু প্রামাণিক।
হ্যাঁ।